উমাইরের জন্মদিনটা আমাদের জন্য জন্মদিন না, it's like a festival. এবং তার জন্মদিনটা এতই ভালোভাবে কেটেছে এবার, আলহামদুলিল্লাহ। ঘরে মনে হচ্ছিল Birthday পার্টি না, মনে হচ্ছিল যেন ঈদ লেগে গিয়েছে। থিম ছিল চকলেট কালার, আমরা সবাই চকলেট কালার পরেছিলাম। এখানে আমি লাস্ট মিনিট একটু রেডি হয়ে নিচ্ছিলাম because party is about to begin. মানে আমার অবস্থাটা দেখো, আপু ভাইয়ারা নিচে প্রিপারেশন নিচ্ছে আর আমি এখানে সাজতেছি। এনিওয়েজ, এখানে লাইট সেট আপ হয়েছে, বেলুন সেট আপ হচ্ছে, লাস্ট মিনিট যা যা করা যায় আর কি। Because আমার বোন হচ্ছে এমন একটা মানুষ যার সবকিছু পারফেক্ট হতেই হবে। হোল ডেকোরেশন, প্ল্যান, থিম সবকিছু ও সিলেক্ট করেছে and everything looked so perfect, মাশাআল্লাহ। এখানে আমরা কেক ডেকোরেশন করতেছিলাম and here is the stage, as you can see, it's so pretty, and here is our birthday boy. মানে বার্থডেটা ওর, কিন্তু ঘুম হারাম আমাদের। ওর তো কোনো কিছুই বুঝতেছে না, কিন্তু আমরা তো এসব নিয়ে ব্যস্ত, হায় রে এটা ঠিক করতে হবে, ওইটা ঠিক করতে হবে, কিন্তু ও স্টেজে দাঁড়াবেই না। ছবি বা ভিডিও করার জন্য ওর সাথে যুদ্ধ করতে হয়েছে। কিন্তু ঘরের এসব পরিবেশে আমার মনটা খুবই ভালো ছিল। I was very happy, I was enjoying every bit of it. উমাইরের first বার্থডেটা অনেক বড়ভাবে হয়েছে, গ্র্যান্ড ভাবে হয়েছে, মানুষজনে ভরপুর ছিল। সো এবার আমরা ভাবলাম একটু ফ্যামিলিগতভাবে জাস্ট আমরা আমরাই করবো। আমি এতটাই খুশি ছিলাম যে আমি নাচতেছিলাম একটু পর পর, because আমার উমাইরকে খুশি দেখে, আমার বোন সবাইকে খুশি দেখে আমার এত খুশি লাগতেছিল। আর এখানে দেখো ভাই আমাকে এত বড় একটা পিস দিছে, লিটারেলি আমি এটা আমার মুখে জায়গাই করতে পারতেছিলাম না। দিন শেষে আমরা যে এই যে একটা খুশি করলাম সবাই মিলে, এই খুশিটাই হচ্ছে সবচেয়ে বড় স্মৃতি। এই ছবি, এই ভিডিওগুলো এই স্মৃতি হয়ে থাকবে, হয়তো ও কোনো সময় বড় হয়ে দেখবে।